Hello everyone, good morning. তো সকাল সকাল চলে এসলাম তোমাদের সামনে। এখন সকাল নয়, বরঞ্চ দুপুর, না বেলা 11টা বাজে। কখনো এটা সকাল হতে পারে না। তো আমি এখন ঘুম থেকে উঠে মুখ ব্রাশ ট্রাশ করে এখন চা নিয়ে বসেছি। তো চলো তোমাদের সাথে এক ঝলক দেখাই কি চা খাচ্ছি আমি আর কি খাচ্ছি চায়ের সাথে। হচ্ছে বিস্কুট, চানাচুর মুড়ি, আর এদিকে রয়েছে চা। আমি এখন খেতে বসলাম। কে কে আমার মতন খেতে বসে বলো? আসলে না, এই কার্তিক পুজোর পর না আর যেন শরীরে এনার্জি দিচ্ছে না, ওই জন্য এতটা বেলা হয়ে যাচ্ছে উঠতে উঠতে। এতদিনকার জার্নিটা যাবে কোথায়, রেস্টটা, তো ওই কারণেই বোধহয় এরকম দেরি হচ্ছে। কার কার দেরি হচ্ছে কি জানি। তোমাদের নবদ্বীপবাসীর নিশ্চয়ই রাসের পরেও এরকম ল্যাথখোর মনে হয় নিজেকে, আর সবারই মনে হয়। আর আজকে আমার বাগানে একটা নতুন ফুল ফুটেছে, চলো তোমাদের সাথে শেয়ার করবো। আবার শেয়ার করে যে কার্তিক পুজোতে এত কিছু সমস্ত কিছু ব্যবহার হয়েছিল, সেগুলো সব মেলা রয়েছে। আর ওই যে ফুল। সো গাইস, আমি মুখটা কেমন লাগছে। সো গাইস, আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। তো এখন স্নান করে এসে এখন আমি করে নেবো পুজো। তো আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারের পুজো করবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে ঘট পাতবো, সব কিছু করতে হবে পুজো। তো চলো। আর আমার স্ট্যান্ডে কোথায় গেল স্ট্যান্ডটা আমার? যা বাবা, স্ট্যান্ড কোথায় রাখলাম? খাইছি রে, পেয়েছি। এই যে স্ট্যান্ডের যে জিনিসটা, মানে মেন যে জিনিসটা, এই যে স্ট্যান্ডের যে মানে বাটনটা থাকে, এই বাটনটাই আমার রাসের মেলাতে গিয়ে হারিয়ে গেছে। তো এইটার জন্য আমি আর এখন ভিডিও ঠিকঠাক করতে পারছি না। মানে এরকম ধরে যে আমি এটা ক্লিক করে দেবো ভিডিওটা চালু হবে বা বন্ধ হবে, সেরকম কোনো সিনই হচ্ছে না। তো সেই কারণে আমার ভিডিওটা ওই রকমভাবে হচ্ছে না করা। মানে পুজো দেখাতে পারবো না, নাহলে পুজোটা দেখাতাম, কারণ পুজোর সময় তো রিমোটটা জাস্ট টুক করে টিপে দিতাম হয়ে যেত, রিমোটটা বন্ধ করে দিতাম হয়ে যেত। কিন্তু এখন ফোনটা খুলে ফোনটা টাচ করে করতে হবে, প্রচণ্ড প্রবলেম হবে। তো ওই জন্য আর পুজোটা দেখানো সম্ভব না। আমি ঘটপাট পেতে তোমাদের সাথে এক ঝলক দেখাবো নয়। আর এই আজকে টেবিলটাকে আমি পরিষ্কার করলাম, ঠিক আছে, তেমন একটা পরিষ্কার নয়, মানে এমনি জাস্ট নর্মাল পরিষ্কার করলাম। দিয়ে এই যে কি করে এই যে বাবার অ্যানিভার্সারির সময়তে যেটা এনেছিলাম যে গোলাপ ফুলটা, সেই গোলাপ ফুলটা কুড়ি কুড়ি ছিল, এখন দেখো পুরো ফুটে গেছে। তো এই গোলাপ ফুলটা আমি এখানে রেখে দিয়েছি টেবিলের মধ্যে। এই যে বেশ ভালো লাগছে, একটা ফুল থাকলে ভালোই লাগে, তাই না? তো চলো এইবার আমি কাজ বাজ করে নিই, আর তারপরে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে আমাদের কেষ্টদেবের নবান্ন, মানে সব জায়গাতে তো নির্দিষ্ট একটা নবান্ন থাকে, তো আজকে যেমন আমাদের এখানে কেষ্টদেবের নবান্ন, মানে কেষ্টদেব কি? কেষ্টদেব হচ্ছে কৃষ্ণ ঠাকুর। তো আমাদের এখানে কৃষ্ণ ঠাকুরের নবান্ন হয়। আমাদের এখানে ওই কি জানে ওই ইয়ের নবান্ন হয় না, ওই যে মা অন্নপূর্ণার পুজোর যে নবান্নটা ওইটা হয় না। আমাদের এখানে নবান্ন হয় বেসিক্যালি শুধুমাত্র ওই কেষ্টদেবের। তো আজকে আমাদের নবান্ন হয়নি, যেহেতু হুট করে জানতে পেরেছি, তো ওই জন্য আজকে আমাদের নবান্ন হয়নি। আমাদের নবান্ন হবে একটা মানে অঘ্রাণ মাস পড়লেই নবান্ন যে কোনো দিনই করা যায়। মানে আমাদের কেষ্টদেবের যে নবান্ন, কেষ্টদেবের নবান্ন একবার হয়ে মানে এই যে কেষ্টদেবের নবান্ন হয়ে গেলে তারপর আমরা যখন খুশি করতে পারবো। তো করবো, 2-3টে দিন পর করবো। আর রবিবারে আমার শ্যুট আছে, তাই রবিবারে আর হবে না। তো দেখা যাক আবার কবে করা যায় না যায়, তো দেখাবো। আর পিসি দিয়েছে নবান্ন, তো চলো তোমাদের সাথে একটা শেয়ার করবো। পুজোটাকে দিয়ে নিই তারপরে। এই যে আমার মায়ের মিষ্টি মুখটি, তো তোমরা এই আমার মাকে দেখতে খুব ভালোবাসো। তো এই হলো আমার মিষ্টি মা প্রসন্নময়ী, ঠিক আছে? মায়ের এখনো চাদর মাদর কিছু দেওয়া হয়নি, এত ঠান্ডা পড়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এখন চাদর কোথায় কিনতে পাবো আমি এখন বুঝতে পারছি না, মানে মায়ের এই সাইজের চাদর কোথায় পাবো না পাবো আমি বুঝতে পারছি না। যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে অবশ্যই জানিও, আমি কেনার চেষ্টা করবো। গাইস আমি এখন যাচ্ছি ছাদে, এই যে এসব নিয়ে, এই যে চিড়ে যেটা আজকে ভোগ দিয়েছিলাম ঠাকুরকে, আর ওটা কচবিশি মানে ঘুটে নবান্ন দিয়েছিল আজকে, ওই যে বললাম যে নবান্ন হয়েছিল, তো আজকে নবান্ন দিয়েছিল ওরা, তো নবান্নটা দিয়েছে আমাদের প্রসাদ হিসাবে। তো এখন খাবো, এই দুটোই নিয়ে যাচ্ছি আর চামচ সঙ্গে করে। মা তুই নিচ্ছি। তো আমি এখন ছাদে যাচ্ছি, ছাদে বাবা দাদারা সবাই রয়েছে। এই দেখো এখন শীতকাল মানে আবার টান টান ছাদে। তো চলো এখন খাবো ওইগুলো, তাই জন্য নিয়ে আসলাম। চলো আমিও খাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে চিড়ে যেটা আজকে দিয়েছিলাম, তো ভালো করে মাখতে হবে। এই যে নকুল দানা বাতাসা দেয় আমাদের, কিন্তু বাবা বাতাসা পায়নি, সেই জন্য নকুল দানা নিয়ে এসেছিলো। নকুল দানা বেরোয় না আমার মুখ দিয়ে, নকুল দানাটা, নকুন দানা, লকুন দানা কিসব বেরিয়ে যায়। আসল যে বানানটা নকুল দানা। নিচ থেকে মাকে কেয়ার কেয়ার করছে, জানি না কেন। তো এরপর খাবো এই যে নবান্ন। এই আদা আদা দেয় তো, মানে এই আদাটাই আমি খেতে পারি না, আদাটা আমার কেমন জানি লাগে। বাবুরে, এ বাপ, ছি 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 রে, হ্যাঁ ওই অনুষ্কা বেবি তো কি তো কোনো আপডেটই দিইনি। ওই যে গাঁদা ফুল গাছে কি সুন্দর একটা কুড়ি এসেছে দেখো, ফোকাস নিচ্ছে না, ফোকাস নেই, এই ফোকাস নিয়েছে। কি সুন্দর একটা কুড়ি হয়েছে গাঁদা ফুল গাছটাতে। মানে দুব্ব গাছগুলো পুরো মরো মরো ভাব হয়ে গেছিলো, কারণ এই পুজোর সময় তো আমি একদিনও উঠিনি, একদিনও গাছে জল দিইনি। আর এই গাছটা, জবা গাছটা আমি এনে এমনি হুট করে এরকম বসিয়ে দিয়েছি কার্তিক পুজোর সময়তে। ওই দিকে গেছিলাম ঘুরতে, ওই দিক থেকে হাতে করে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। আর জানি না আমি লেবুটা হবে কি না। যে লেবু গাছটার অবস্থা এই হয়ে পড়ে রয়েছে আপাতত। আর বাবা নিচে এরকমভাবে গাঁদা গাছের ডগাগুলো বসিয়ে দিয়েছে, কলার খোসা দিয়েছে, এই যে ডগাগুলো সব বসিয়ে দিয়েছে কেটে কেটে। এখানে একটা জবা গাছ আছে, আর এই যে এই জবা গাছটা আছে। এই ফুলটা আমি একবার দেখিয়েছিলাম না, সে কাটা কাটা টাইপের একটা ফুল, ওই ফুলটা। এই যে এটা হচ্ছে কারেন্ট আপডেট। যে আঙুর গাছ, এই গাছ যে এখানে বসেছিলাম, এটা হচ্ছে কি গাছ জানো, স্থলপদ্ম গাছ বসিয়েছিলাম। এখানে বাবা ডগা কেটে বসিয়ে দিয়েছে। এই যে এই জবা গাছটা রয়েছে, এই যে এই এটা রয়েছে, এই গাঁদা ফুলটারও কুড়ি এসেছে, কি সুন্দর। এই যে আর এই গাছগুলোর কি অবস্থা দেখো, শুধু জাস্ট দেখো কি অবস্থা বাজে। তো চলো, চুলটা কি সুন্দর সিল্কি সিল্কি লাগছে না, ভালো লাগছে আমাকে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। This like this. চলো দেখো ঠিক অবস্থা খানি দেখো আমাদের, কি ভালো লাগছে আমাদের এখানে ভিউটা। আমি শুয়ে আছি কিন্তু গাইস, আর এখানে মা শাড়ি মাড়ি গোছাচ্ছে। এই যে বান্দর, এ বাবু এদিকে আয়, পুরো বান্দরই লাগছে। মুখটা বার কর, মুখ শুধু চোখ দুটার মুখটা বার কর, মুখটা বার কর। এই দেখো গাইস, পুরো বান্দর লাগছে না, পুরো বান্দর। দেখো গাইস।
কি সুন্দর পাখিটা উঠছে,
মামা ভিডিও করতে মামা ভিডিও কর, আমি একটা উড়াবো।
দাঁড়া পাখিগুলো ভিডিও করছে, দাঁড়া। এই দেখ কি ভালো লাগছে, ইস কি সুন্দর। দেখো গাইস, আর এইদিকে দেখো কি সুন্দর এইদিকের ভিউটা, আর এইদিকের ভিউটা আলাদা, এইদিকের ভিউটা আলাদা, কারণ এইদিকে সূর্যটা অস্ত যাচ্ছে।
এ মামা একবার উঁচু কর, এ মামা একবার উঁচু কর,
আর আমি এখানে শুয়ে আছি গাইস, স্যার আমি এখানে শুয়ে আছি। এত বিরক্ত করিস কেন তুই, এত বদমাশ কেন তুই? না না পড়বে না, ও হচ্ছে বান্দর, লাফি লাফি বেড়ায় বাবু। হ্যাঁ
এ মামা একবার উঁচু কর, পেলেন উড়াবো।
চলো গাইস, কোন কোন দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে?
কই চান্দু মামা? হ্যাঁ এনে এরম করে উঁচু কর, আমি এরম করে উঁচু।
ও এরকম করে উঁচু কর করে করে দেখি, উঠলোই না পেলেন।
এ মামা আমাদের ছাদে পাঠাবো, মামা আমাদের ছাদে পাঠাবো, দেখা মামা আমাদের ছাদে পাঠাবো, দেখ ভিডিওটা কর।
আর গাইস আমার শরীরটা খুব খারাপ, ঝাপাটা
পাঠা আগে তবে তো নে। ও উল্টে আমাদের দিকেই চলে আসছে।
নিজেই চলে আসছে, আবার আমার ছাদেই চলে আসছে তো ঘুরে রে। চলো, প্লেন তো মনে হচ্ছে না, বাট কি এটা?
এইদিকে মনে হয় সেই ইয়েগুলো ছাড়ে ওইগুলো নয় তো, ড্রোন গুলো না, ড্রোন মনে হয়,
ওটা প্লেন, ওই তো পুরো প্লেন।
কিন্তু মনে হচ্ছে ডানা মানা দেখা যাচ্ছে।
গাইস আমি চলে এসেছি দিদিদের বাড়িতে এখন। তো এখন একটুখানি বসবো, বসে টসে চলে যাবো আবার বাড়ি। দিদির ওই ওষুধের প্রেসক্রিপশন নিতে এসেছি, নেবো আবার চলে যাবো। আসলে এখানটা করে আমার দেখতে খুব ইচ্ছা করে আয়নাটা, কারণ আয়নার সাথে থোবড়াটা আমার খুব সুন্দর লাগে। এরা আবার গাছ লাগিয়েছে, বাবা ওনারা গাছ লাগিয়েছে। এটা কি গাছ দেখতে পাচ্ছি না। এ এগুলো আসল গাছ রে? হ্যাঁ হ্যাঁ আসল গাছ। এই যে ফুচকা নিয়ে এসেছি, ফুচকা ফুচকা দিদির জন্য। এই কেমন Guys good night সবাইকে। দিদিদের বাড়ি থেকে তো চলে এসেছি অনেকক্ষণ, এসে আমার চা খাওয়া হয়ে গেছে, এখন রাতের খাবার খাওয়া হয়ে গেছে, মানে রুটি তরকারি দুধ যেটা যেটা খাই আর কি, তো খাওয়া হয়ে গেছে। না দুধটা যে খাইনি, আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম হচ্ছে, জানি রুটিটা খেয়েও আমার প্রচণ্ড গ্যাস হচ্ছে। কালকে আমার বুকে যন্ত্রণাতে আমি ছটফট করছিলাম, রাত্রি অনেক রাত অব্দি আমি ঘুমাতে পারিনি বুকে ব্যথাতে, মানে প্রচণ্ড গ্যাস হয়েছিল, প্রচণ্ড। ঢেকর তুললে আবার টক জল উঠছিল মুখ দিয়ে, আর কিভাবে বোঝাই। আর কিছু হয়নি অবশ্য, এইটুকুনি হয়েছে, কিন্তু শরীর প্রচণ্ড অসুস্থ লাগছিল, মানে অস্বস্তি যাকে বলে ওই লাগছিল। তো তারপরে আমি এখন শুয়ে আছি, এই দেখো লেপ পেপের ওপর লেপ দিয়ে ঢাকা দিয়ে আমি শুয়ে আছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে। আপনারা খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। টাটা সবাইকে, সবাই খুব ভালো থাকো, tata, good night, love you, thanks for watching, bye bye bye.